গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের আশীর্বাদে ভালো আছো। তো আজকে মেঘলা ওয়েদার, তো বাইরেটা দেখো, কিন্তু মেঘলা ওয়েদার বললে আর কি হবে, সে বাড়িতে বাড়ির কাজ করতেই হবে, বাড়ির কাজ সারতে হবে। আর আমাকে আজকে বেরোতে হবে, ঠিক 12টা নাগাদ বেরোতে হবে। তো কাজ টাজ সেরে 12টা নাগাদ বেরোতে হবে। একটা ছোট একটা কাজ আছে, 1 ঘন্টার মতো একটা কাজ আছে, সেই কাজ সারতে হবে। তো চলো এখন বাড়ির কাজ আগে করি, তারপরে বাইরের কাজ। একটা মেয়েকে বাইরের কাজ করতে গেলে আগে সমস্ত বাড়ির কাজ সেরে বাড়ির যারা থাকবেন, যাদের বাড়িতে শ্বশুর শাশুড়ি থাকেন, শ্বশুর শাশুড়ি, আমার বাড়িতে স্বামী, আমার মেয়ে, তাকে খাইয়ে স্কুল পাঠিয়ে স্নান টান করিয়ে খাবার টাবার তৈরি করে তারপরে যে বাইরের কাজটা গিয়ে সেখানে অ্যাটেন্ড করব। তো চলো, মেয়ে বলছে মা আজকে খিচুড়ি খাবো, তো খিচুড়ি এখন বাজারে কে যাবে, বাইরে এত ওয়েদার খারাপ। তো বললাম দেখি বাড়িতে কি আছে। তো বাড়িতে দেখলাম ভেন্ডি, বিন কলাই, টমেটো, গাজর, কুমড়ো মোটামুটি আছে, যেরকম ডাল মোটামুটি আছে, সবই আছে। তো থাকার মধ্যে ডিম বাঁধাকপিটা ছিল না, তো সেটা আর কি করবো, সেটা বাদ দিয়েই করতে হলো। তো সেটা বাদ দিয়েই করতে হলো। তো সমস্ত কুটে টুটে রেডি হয়ে নিলাম, বাড়ির কাজ ঝাঁট ফাট সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি আমি অলরেডি, কেননা আমাকে 9:30টার মধ্যে কমপ্লিট করতে হবে। মেয়ে স্কুল যাবে, তোমার দাদা খেয়ে বেরোবে। তারপরে আমি 12টার সময় স্নান টান করে ঠাকুরকে সেবা টেবা দিয়ে বেরোবো, বাড়ির কাজ গুছিয়ে। তো বন্ধুরা একটা কথা বলি, তোমাদের সঙ্গে শেয়ার করি, সব মানুষেরই খারাপ সময় ভালো সময় আছে। খারাপ সময়ে যে মানুষগুলো খারাপ ব্যবহার করে, খারাপ সময়টা একদিন চলে যায়, কিন্তু খারাপ সেই মানুষগুলোর খারাপ ব্যবহারগুলো রয়ে যায়। যে আমার খারাপ সময়টা চলে গেছে, কিন্তু সেই খারাপ সময় আমি তাদের কাছে আর্থিক সাহায্য চাইনি, চেয়েছিলাম শুধু মুখে দুটো ভালো ব্যবহার, মুখে দুটো ভালো কথা, তো সেইটুকু পাইনি। তো সেই জন্যই একটু মনটা মাঝে মাঝে খারাপ হয়ে যায়। তো এখন ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি, নিজের কাজ নিয়েই থাকি সবসময়। আর এই যেমন টুকটাক পারি রোজের ভ্লগ ভিডিওটা করি, কিন্তু ছাড়া হয় না, হয়ে ওঠে না কো। তো জানি না ইউটিউব থেকে কিছু করতে পারবো নাকি, তবু ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসা সাপোর্টে তো ভালো লাগে করি। তো একজন কমেন্ট করেছে আমার আগের ভিডিওতে, রথের মেলার একটা ভিডিও ছেড়েছিলাম, এক দিদিভাই কমেন্ট করেছেন যে বন্ধু ভিডিওটা প্রথম দেখলাম, খুব ভালো লাগলো। জানি না সেই দিদিভাই ভিডিওটা দেখবেন কিনা, তো সেই দিদিভাই যদি ভিডিওটা দেখেন আমার থেকে, মানে সেই দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আদর যত্ন, আমার প্রণাম নেবেন আমার থেকে যদি বয়সে বড় হন। তো চলো আমি চলে এসেছি এখন বেলা 12টা বাজছে স্নান টান করে।
একটু সাজানোর একটা কাজ ছিল, তোমাদের সঙ্গে প্রথমেই শেয়ার করলাম। তো চলো, আমি আমার শাড়ি জিনিস রেডি হয়ে গেছি। ওকে বললাম বসে পড়ো। এই যে মেয়েটির মা, ওদের বাড়িতে আমি পৌঁছে গেছি। মেয়েকে স্কুল, তোমার দাদা ভাই তো স্কুল দিয়েই এসেছে। তো এখানে ও একটু সাজবে বলেছিল, ও একটা কোথায় যাবে বুঝতে পারি না কোথায়। তো আমি ওকে রেডি করে দিই। রেডি করে আবার বাড়িতে যাই। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা ইয়ে করা হয়নি, তার মধ্যে মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়া সবই করেছি। মেয়ে 3:30টার সময় স্কুল থেকে ছুটি হয়, তোমরা দেখেছো ব্লগে। 3:30টার সময় মেয়ের স্কুল থেকে ছুটি হয়, স্কুল থেকে মেয়েকে বাড়ি নিয়ে আসি। এত ওয়েদার খারাপ, হাওয়া দিচ্ছে, জানি না। ওকে রেডি করছি, রেডি করে নি। ও আমাকে বলেছে হালকা লাগলে মেকআপ চাই, তো আমি যতটা সম্ভব চেষ্টা করলাম। আমি আমার যথাসম্ভব চেষ্টা করি সংসারে মেনটেন্স করা। সবচেয়ে বড় মেয়েদের মানে ডিউটি বলো, সংসারে কাজ সামলানো রোজের। তো এই যে আমি ওকে বললাম যে দেখো কেমন লাগছে, মেকআপটা কমপ্লিট। তো আবার তারপরে ব্লগটা করা হয়নি, তারপরে এসে বাড়িতে এসেছি। এখন বাজছে 8টা। এর মাঝে আরও একবার পার্লার গিয়েছিলাম, মেয়েকে 3:30টার সময় স্কুল থেকে আনতে গিয়েছিলাম। তো তারপর মেয়ে বললো যে লুচি খাবো, তো ভাবলাম চলো করি, করতে হবে তো অল্প করে সামান্য ময়দা মেখে নিয়ে আর আলুর তরকারি আর মিষ্টি, আর সেরকমভাবে কিছু করে উঠতে পারিনি। তো এই দিয়ে আমাদের রাতের খাবারটা। তো গুড নাইট ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থাকবে, ঈশ্বর আশীর্বাদে। দেখা হচ্ছে এরপরে আরও একটা এরকম বোকা বোকা ভ্লগ নিয়ে। তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো, আমাকে কমেন্ট করো, একটু ভালোবেসো। আর আমি ভালো করে এডিট করতে পারি না, ভিডিও ভালো করে করতে পারি না, তো চেষ্টা করছি। আমার মেয়ে ওই দিকটায় বসে আছে, দেখা যায়নি গো। তো টিভি দেখতে দেখতে আমাদের খাওয়া হয়। বাচ্চা এখন 10:30।